সকল দর্শক বন্ধুদেরকে আমাদের এই ভাগ্য ইউটিউব চ্যানেলে সাদর অভ্যর্থনা। কেমন আছেন বন্ধুরা? ঈশ্বরের কৃপায় ভালো আছেন তো? আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন তথ্য নিয়ে, যেটি জানলে অনেকেই অবাক হবেন। যারা জানেন না তারা অবাক হবেন। একটি তেজপাতার উপর যদি আপনি এই নাম্বারটি লিখে দিতে পারেন তাহলে আপনি হয়ে যেতে পারবেন কোটিপতি। অথবা আপনাকে বলে রাখি যে শুধুমাত্র লাখপতি বা কোটিপতি নয়, আপনার জীবনের অন্য যে কোনো সমস্যা বলুন, সেই সমস্যা থেকে মুক্তি মিলবে। যদি আপনি আজকে এই টোটকা বা ক্রিয়ার কথা আমি যেটি বলবো সেটি যদি আপনি আপনার জীবনের উপর প্রয়োগ করতে পারেন বা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন, তবেই সেটি সম্ভব। অনেক দর্শক বন্ধুরা রয়েছেন যারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে ভিডিওটিকে স্কিপ করে করে চলে যান। আপনারা যারা স্কিপ করে যাচ্ছেন, আপনাকে বলে রাখি এটাই ভুল করছেন, কারণ মাঝে এমন তথ্য বা এমন কথা যেগুলি শুনতে পাচ্ছেন না এবং হয়তো সেখানে আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বা এর অনেক নিয়মকানুন যেগুলি এর রয়েছে সেগুলি বলছি। সেগুলি ঠিক ঠিকভাবে পুরোটা না শুনলে আপনারা কিন্তু সম্পূর্ণ জিনিসটি জানতে পারবেন না। এবং যদি আপনারা এই রকম অল্পের ওপর শুনে ক্রিয়াটি করতে যান তাহলে আপনারা অবশ্যই অসফল হবেন আর আপনাদের ভাগ্য পরিবর্তন হবে না। আর তখন আপনাদের মনে হবে যে এই ধরনের টোটকা, উপাচার, ক্রিয়া এগুলি করে কোনো কিছু হয় না। কিন্তু বন্ধু, আপনাদেরকে বলে রাখি, একটু সময় নিয়ে আপনি আপনার মূল্যবান সময়টিকে দিয়ে একটু দয়া করে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনার উপকারে আসবে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের এই বর্তমান যুগে আমি, আপনি, আমরা প্রত্যেকেই খুব ব্যস্ত, যে যার কর্মে। আর কর্ম তো করতেই হবে, কর্ম না করলে টাকা আসবে কি করে? কিন্তু তার সঙ্গে ভাগ্যকেও আমাদের সাথ দিতে হবে। লাক বলে তো একটা কথা আছে, এটা আমাদের প্রত্যেকের কাছেই জানা, নতুন করে বলার কিছুই নেই। যাই হোক, আজ আমি আপনাদের দুটি তেজপাতার ওপর এই একটি নাম্বার লিখে একটি উপাচার করার কথা বলবো। আমাদের রান্নাঘরে যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেগুলি শুধুমাত্র রান্নার কাজেই বা আমাদের খাদ্য হিসেবেই কাজে লাগে এমনটা নয়। আপনারা এই জিনিসগুলি দিয়ে এমন কিছু উপাচার রয়েছে যেগুলি করতে পারলে সেগুলি যদি এ নামের মানুষেরা নিজেদের জীবনে একবার প্রয়োগ করতে পারেন, তাহলে আপনারাও নিজেদের জীবনে টাকার মুখ দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, এই ক্রিয়াটি করার জন্য আপনাদের দুটি একটু বড় ধরনের তেজপাতা নিতে হবে এবং সেই তেজপাতাটি যেন সতেজ থাকে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি কোথাও যেন ছেঁড়া না থাকে এবং পাতার মাঝখানে যেন ফুটো ফাটা না থাকে। একদম পরিষ্কার এবং একটু বড় সাইজের তেজপাতা নেবেন, কারণ তার উপর আপনাকে লিখতে হবে, তাই বড় ধরনেরই নেবেন। এই যে দুটি তেজপাতা নেবেন, এর উপর আপনি কি লিখবেন? আপনার মনের ইচ্ছাটি লিখবেন যে আপনি কোটিপতি হতে চান নাকি লাখপতি হতে চান, বা আপনি যে শুধু টাকার কথা লিখবেন তা নয়, আপনি যে সমস্যার সমাধান চান সেটি আপনি লিখতে পারেন। আপনার জীবনে যদি কোনো আর্থিক সমস্যা থাকে তাহলে আপনি সেই বিষয়টি লিখতে পারেন। যদি অন্য কোনো সমস্যা থাকে আর্থিক সমস্যা ছাড়া, যেমন সামাজিক বা মারাত্মক কোনো রোগ থেকে মুক্তির কথা, কিংবা আপনি হয়তো এখন এমন পরিস্থিতিতে রয়েছেন যেখান থেকে বেরোতে পারছেন না, সেই ঝগড়া ঝামেলা পরিস্থিতি থেকে মুক্তি মেলার কথা। ধরুন আপনি কোনো মানুষকে কাছে পেতে চাইছেন, তাকে জীবনসঙ্গী বা সঙ্গিনী বানাতে চাইছেন, আপনি কোনো বড় একটি কষ্ট পেয়েছেন এবং সেই আঘাত থেকে মুক্তি পেতে চাইছেন। এই সমস্ত যে কোনো মনোবাসনা আপনার স্বপ্ন পূরণ করার ক্ষেত্রেও এই একটি উপাচার করতে পারেন। তেজপাতার উপর এই একটি নাম্বার লিখে দিতে পারলেই হবে। বন্ধুরা, আপনাদেরকে নিতে হবে একটি স্কেচ পেন, যেটি হবে সবুজ কালির। বন্ধুরা, এবার হয়তো আপনাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে স্কেচ পেনই কেন, নর্মাল পেন কেন নয়? বন্ধুরা, সেক্ষেত্রে বলে রাখি যে একটু বল পেনে লিখতে গেলে আপনাদের কিন্তু পাতাটি ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে, কিন্তু স্কেচ পেন দিয়ে যদি লেখেন তো পাতাটি ছেঁড়ার কোনো ভয় থাকবে না। পাতাটি যেন ছিঁড়ে না যায় এটি অবশ্যই খেয়াল রাখবেন। স্কেচ পেন দিয়ে আলতোভাবে লিখলে পাতাটি অবশ্যই ছিঁড়বে না। এবার আপনারা মনোযোগ দিয়ে শুনুন, কোন নাম্বারটি লিখবেন শুনে নিন। বন্ধুরা, আপনাদেরকে লিখতে হবে 60606, অর্থাৎ 60606। হ্যাঁ বন্ধুরা, এই নাম্বারটি আপনাদের লিখতে হবে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে সবুজ রঙের স্কেচ পেনই কেন? দেখুন, এই সবুজ রংটা হলো বুধ গ্রহের সঙ্গে যুক্ত। বুধ গ্রহ আমাদেরকে বুদ্ধি প্রদান করে। শুধু তাই কি, আরও অনেক কিছুই প্রদান করে আমাদের এই বুধ গ্রহ। যেমন ব্যবসা বাণিজ্য বলুন, আমাদের কর্মক্ষেত্রের উন্নতি ঘটায় এই বুধ গ্রহের অবস্থান। ঠিক তাই আপনিও আপনার ক্যারিয়ারের উন্নতি করতে পারবেন এই সংখ্যাটি লিখলে।
আর শুক্র গ্রহ 6 সংখ্যাটিকে রিপ্রেজেন্ট করে। তাই এই শুক্র গ্রহ আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দেয়। তাই আপনার জীবনে সুখ শান্তি স্বচ্ছন্দ সম্প্রীতি সমস্ত কিছু আসবে যদি আপনারা আমি যেই নিয়মটি বললাম সেটি যদি আপনারা সমস্ত নিয়ম মেনে করতে পারেন। বন্ধুরা, যেহেতু আপনারা দুটো তেজপাতা নিয়েছেন, তাই দুটো তেজপাতাতেই এই নাম্বারটি লিখবেন। 3টে 6কে যোগ করলে হয় 18, আর 18 সমান হচ্ছে 1 যোগ 8 সমান 9। এই 9 সংখ্যাটি আমাদেরকে শক্তি প্রদান করে। আর একটা কথা, যে মানুষ অলস হন, যে ব্যক্তি কাজ করেন না, সে ব্যক্তির কাছে কখনোই টাকা পয়সা আসে না। আপনি যদি শুধু ভেবে থাকেন যে আমি এই ক্রিয়াটি করে বসে থাকলাম আর এর ফলে সমস্ত কিছু সমাধান হয়ে যাবে, আমার কাছে টাকা চলে আসবে এমনি এমনি, বা সুখ শান্তি সমৃদ্ধি আসবে, তা কিন্তু মোটেও নয়। ক্রিয়াটি করতে হবে এবং আপনাকেও চেষ্টা করতে হবে, সুখ শান্তি সমৃদ্ধি আনার চেষ্টা করতে হবে এবং সেই পরিমাণ পরিশ্রম করতে হবে যাতে আপনি টাকা ইনকাম করতে পারেন। দুটো তেজপাতাতে নাম্বারটি লেখার পর নাম্বারটি নিচে একটি আন্ডারলাইন বা দাগ টেনে দেবেন এবং নাম্বারটির ওপরে 4টি ডট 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 দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এরপরেই দুটি তেজপাতাকে একটি পাত্রের মধ্যে রেখে পুড়িয়ে ফেলতে হবে এবং একেবারে পুড়ে ছাই হয়ে যাওয়ার পর সেই ছাইটা আপনাকে কোনো ভাসমান জলে ভাসিয়ে দিতে হবে বা ফেলে দিয়ে আসতে হবে। আপনি এটি করে দেখুন, আপনার জীবনে প্রচুর প্রচুর সুখ শান্তি সমৃদ্ধি আসবে। যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এই তেজপাতারই টোটকার মাধ্যমে। আজ এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীকালে আমি এমনই আরও নানা রকম তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও আকারে প্রকাশ করে দেব। ধন্যবাদ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।